আসসালামু আলাইকুম সবাইকে। এটা হলো পার্ট 2, কারণ হচ্ছে পার্ট 1-এ আপনারা সবাই দেখতে পেলেন আমি মালয়েশিয়া থেকে সরাসরি কুমিল্লাতে গিয়েছি। ওখানে গিয়ে কি কি করলাম সেটাই আজকের ভিডিওতে থাকছে। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
গাইস, আমি আজকে ময়ে উঠতেছি। ওমা, পায়ে ব্যথা করে গে, জুতা লয়ে উঠবো।
টাকা।
এই যে ময়ে উঠতেছি। সো ছোটবেলায় অনেক তাড়াতাড়ি উঠে গেছি, এই যে এখান থেকে আম পারতাম, বাট এখন আর আগের মতো উঠতে পারি না। অনেক ইচ্ছা এখানে ওঠার, বাট পারবো না মনে হয়।
আমটা কই?
আম কই?
গাছ একটা আম আছে।
আম আছে বাট অনেক উপরে। এই তুই ফালাই দিস না আবার আমারে। আমার আরেকটা উঁচাতে ওঠার সাহস নাই, এত বেশি লাগতেছে।
ওই ছাগলে মুততেছে।
তারপরও দেখি মনে হয় ভেঙে যাবো।
না না না, ভাঙবে না।
পারবো না? চাপা ধরে ফেলা ধরিস।
ধরছি ধরছি।
বিসমিল্লাহ। পারবো?
হ্যাঁ।
পারবো? ও মা, ও মা, ও মা, ও মা। ইয়ে, উই, আব্বু কেমনে গেল? কিরে? ও মা,
আমি উঠতে পারবো তো, রাতে বেঁধে না না তো
ও মা, ও মা, শব্দ করে জুতো উঠতাম।
তুমি
দাঁত মাজা ছাই তোমার মজা করছি, ভিডিও বানাইছি তোমার জন্য।
মজা করছি, ভিডিও করছি, ভিডিও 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 আয় ভিডিও করছি, আমি যে ভিডিও করছি।
ওই তাকের হাতে বইরে আছে বুঝতো ছাই এদি ছাই এদি যা।
তুমি
ছাগলের গু পুটকি থেকে
এ হে খাবার পায় এই ছাগলের ঘুরে জোরে ওই যে না।
ওইলো না ভিডিওটা। দেখা এখন হচ্ছে মুরগি কাটবো। মুরগি কাটা কিভাবে দাও দিয়ে কাটে সেটা আমি দেখাচ্ছি। তো প্রথমে হচ্ছে মুরগিটা ধইরা এভাবে এভাবে ওয়েট, এভাবে, ওকে, এভাবে, ওকে, তারপর এভাবে টান দিয়ে ছেড়ে ফেলবো। ওকে, যদি আমি গোসল করে ফেলেছি তারপরও কেটে দেখাচ্ছি। ওকে, আচ্ছা,
এত মুশকিল লেগা মুরগির লেগা এত নিচে দেওয়ার পরে নিয়ে শেষ করে দিছে।
তারপর হচ্ছে এই ময়লা জায়গাগুলো ফেলে দিতে হবে। ওকে, এবার এই দুই পাটা ধরে এভাবে, আচ্ছা, ওকে, রোস্টের সাইজ তো না, এগুলো কি কক মুরগি না?
আভা নিচেই নামান, আপনি সব দেখালেন সাগর। হুম হুম।
আচ্ছা, রোস্টের সাইজ। ওকে,
আবার কি আর একটু উপরে
এটাকে আরেক পিস করা যাবে। ওকে,
কি করলি শেষটা?
এটা এভাবে রোস্টের পিস
এটা আর একটু নিচে উপরে কাটা হইলে কাটা হয়েছে না, হয়েছে না কাটিং।
হয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে এভাবে একটা দিব, দেন এভাবে টান দিয়ে রগগুলো ভিডিও করো, আমার দেখা।
আমি শুকাইছে
তো এই হলো রোস্টের পিস ডান। এবার আমি ওই ব্রয়লার চিকেনগুলো দেখাচ্ছি, এগুলো কিছুটা রোস্ট হবে আর কিছুটা হচ্ছে ভেজিটেবলসের জন্য রান্না করব। তো ভেজিটেবলসের জন্য মূলত আমরা এই ব্রেস্টের পিসগুলো ইউজ করি, কারণ মাংসটা বেশি খেতে ভালো লাগে। সো আর দাও নাই, আর দাও নাই, দাও
আম্মা তোমার দেখা যায়,
বড়
তোমার দেখা যায়।
আছে।
তো এগুলা ধুইব কেডা? আমার কষ্ট।
আমার কষ্ট কি আমি দিয়ে এলাম, আর একটা দাও লাও। আচ্ছা না, আমি তাড়াতাড়ি করে কেটে দিতেছি। এই যে মাত্র গাছ থেকে আমটা পড়লো, আর আমি পড়ার সাথে সাথেই একটা বাইট দিয়ে দিয়েছি। দেখেন এখনো কষটা পড়তেছে আমাদের এই যে এই গাছ থেকে এখনো মোটামুটি কয়েকটা আম আছে, কিন্তু ম্যাক্সিমাম আমই হচ্ছে এই যে দেখেন এই শসাগুলো আছে না, এগুলা খেয়ে ফেলছে। সো কয়েকটা অবশিষ্ট আসে, তার জন্য আর কি আমি পেলাম। সো এখন খাচ্ছি। আম যেমন স্বাদ, আমের চুল কাটা হয়েছে এর চেয়ে বেশি স্বাদ। সেই মজা। এত মজার আম যদি বাংলাদেশে না আসতাম তাহলে মিস করতাম, সত্যি কথা। এবার মনে হচ্ছে যে হয়তো কুরবানির দিন আসতে পারি না, একটু খারাপ লাগছে, কিন্তু এখন পারফেক্ট।
এখন আমি তো মাথা খাওয়া শুরু করে দিই।
আজকে টিপ টিপ বৃষ্টি পড়তেছে সারাদিন। সো এই টিপ টিপ বৃষ্টিতে সাথে এই মিষ্টি পাকা আম একদম জমিয়ে দিয়েছে। একদম রসালো জুসি। আহারে কারেন্টটা গেল। তো এই যে কাঁঠাল, এগুলো হচ্ছে আমাদের গাছের কাঁঠাল। সো অনেক মজা, একদম গাছের পাকা মিষ্টি। তো মালয়েশিয়াতে থাকা অবস্থায় যে কাঁঠালগুলো খাই এত শক্ত দেখা যায়, ওই হিসাবে এগুলো কিন্তু খুব নরম।
কোন জুসি, অনেক
অনেক জুসি, জুস বের হয়, টিপ দিলেই জুস বের হয়, টিপার আগেই জুস বের হয়। সো যারা যারা খেতে চান চলে আসেন আমাদের বাড়িতে।
সবাই চলে আসে
সো আমাদের ছাগলও কাঁঠাল এনজয় করছে, একটু দেখা। এই যে ছাগল আর আমি একসাথে কাঁঠাল।
ছাগলের সাথে খাওয়া যায় না এসে।
সো ছাগল খাচ্ছে বতা, এই শোন, আর আমি খাচ্ছি কাঁঠাল। কি দেখা।
এই আমি তুলে না, আমার তুলো না কিন্তু, আমার তুলো না।
স্যার তুই আর কি খাবি? কাঁঠাল খাইতে তুই কাঁঠাল খাবি কেন? ও মজা ফেলে দিছে, বতা খা। আচ্ছা আচ্ছা, তো এই যে
আমি সবচেয়ে কম ভাত খাই।
এটা এদিকে দেন তানিয়া আপু, বাজিটা এদিকে দেন।
আমরা কিচেনের মধ্যে ভাত নিয়ে বসছি। আজকে কি কি রান্না হয়েছে সেটা দেখাই।
এসে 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 তুই লয়ে দে সবাই লয়ে।
এটা হচ্ছে চিংড়ি মাছের ভুনা, ছোট চিংড়ি, আর হচ্ছে আলু তরকারি আছে, আর হচ্ছে শুটকি মাছ, শুটকি তরকারি, শাক, আর এটা হচ্ছে কয়টা বাজি, আর হচ্ছে এটা হচ্ছে, আর এগুলো দিয়ে আমরা খাচ্ছি।
আরে বাস বুঝবি তো। ওই যে এই যে পুঁই শাক শুটকি চিংড়ি দিয়া সবাই তরকারি দিলে মনে করছে গিয়ে মেলোডি। এই সবাই তরকারি দিয়ে দেবো না।
এ ভাবি আসে মরে
উপরে দিদি পড়লো
আরে আমার বোন আছে কিন্তু আমার কইতে গেল।
কেনে বাতি লয়ে লসনি
বাবে বউ না।
ওই দিল। এই লো আম্মা একটু দাও, এ বাতি দাও, বাদে ও কম এসে গা বইয়া জ্বালা করতেছি।
তো আমি খাচ্ছি হচ্ছে, আমি ফকির নিবেটির মতো।
আগে বেকার বেরিয়ে যাইতাম লইতে শুদ্ধ কথা কয়টা
আগে আগে
ওই যে লাশ হাজার মাস না আমার সিঙ্গেল তোমার
আগে যে মহিলারা ভিক্ষা করতো না এই টাইপের প্লেটে,
আমাদের হলুদ দিলাম নাকি দিতে পারে।
যাই হোক এখন ফ্যান্স দিস আছে না,
পেনসা বুকি দিয়া
পাকঘরাও দি।
কারণ থাকতে হইব।
ও তো আচ্ছা, এই যে এখন খাচ্ছি।
কারণ থাকলে না
আসলে আপনারা দেখে ভাবেন না যে প্লেট নেই, প্লেট কিন্তু আছে ভাই, শুধুমাত্র
করার থেকে বসি বেশি কমে লেগা
এটা হ্যাঁ, যাতে ওরা না বুঝতে পারে আমি কতটুকু খাই, না হ্যাঁ আমার বাতের দিকে তাকায় থাকে। তো চিংড়ি মাছ দিয়া, তোমার কাছে বোমা মরিচ নাই?
ও কইরা বাজি গেছে,
মাই যে গেছে
কইরা বাজি
আমি আইসি আর গেল
মা একটু
তো লবণ কম
গা।
করে দেয়
হয়েছে গো, পরে আমি আবার দিলে যদি বেশি লবণ হয়ে যায়।
মা বাজি খাও
ঠিক আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
করে কিছু তো না
হুম,
কইরাটা কালারটা চেঞ্জ হয়েছে। আমি কই ইয়া ডিম নাই যে।
এখন ভাত খেতেছি।
হাই কালাম কো
মুখ দেখে কেমনে ভাত, নতুন আমার বোন থেকে নতুন স্টাইল শিখা যান যে কিভাবে মুখ হাত হাত এক হাত মুখে দিয়ে আর এক হাত দিয়ে ভাত খেতে হয়। সো এটা হচ্ছে ইউনিক স্টাইল। আর আমি এখন খাচ্ছি চিংড়ি মাছ দিয়ে ভাত। This is the best. অনেক বছর পর
পানি তো চুলের পানি না না
এভাবে চিংড়ি মাছ দিয়ে ভাত খেতেছি।
আচ্ছা বাবা খাও।
কার সাথে কথা বলে?
শুদ্ধ।
সে
ও আচ্ছা, এই জন্য।
ওয়াও, খুব টেস্ট হয়েছে খাবারগুলা। আসলে গ্রামে এসে যখন, আমার এমনিতেও গ্রাম ভালো লাগে না, কিন্তু শুধু খাওয়াটার জন্য টেস্টি লাগে।
মায়ের হাতের আর ভাষা আছে?
আরে যা জ্বালা দিল নাই।
হ্যাঁ, এটা ঠিক, মায়ের হাতের খাবারের কোনো টেস্ট নাই, মানে টেস্ট আছে কিন্তু
ভাষা নাই বলার।
ভাষা নাই।
মায়া দেখানোর কোনো টেস্ট নেই। সত্যি কথা কইছে।
মিশা কথা মুখ দিয়ে বাইর হয়ে গেছে।
কি?
ওই যে এটা কলটা সাইডে দো দো শোনা মানে দিয়ে লয়ে দিয়ে গেল গা তো ওই আমার মতো না। সো এই যে আমরা খাচ্ছি হচ্ছে চা
মা আর একটা কফি বানানোর বানান যাবো, তুমি খাইয়া লো, খাইয়া গরম পানি আছে, তুমি খাও এনে বও।
আছে, আরে তারে দিতাছি আমি।
আরে মা বানান
সো
তারে আরো।
যাইবো।
এই যে হচ্ছে কফি আমরা খাচ্ছি সবাই।
কাকে আমকো লেগে লেগা।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ হচ্ছে আজকে জাস্ট শুধুমাত্র সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পরবর্তীতে দেখতে পারবেন যে আমাদের বাসায় কারা আসলো, কেন এত আয়োজন, সব কিছু দেখতে পারবেন পার্ট 3-তে। সো আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।